পাকিস্তান এবং ভারতের যুদ্ধ হওয়ার পর থেকে পুরো বিশ্ব জুড়ে বিপুল আলোচনা হচ্ছিল এবং অনেকেই মনে করেছিলেন হয়তো এই যুদ্ধের মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে শুরু হয়ে যাবে পারমাণবিক বোমার খেলা। আর যেসব দেশে পারমাণবিক বোমার সংখ্যা বেশি থাকবে সেসব দেশের সাথে যুদ্ধ করাটা অনেকের কাছে কঠিন হয়ে পড়বে। আর তাই আজকের ভিডিওতে আমরা দেখব পারমাণবিক বোমা বা শক্তির দিক থেকে কোন কোন দেশ এগিয়ে রয়েছে এবং কোন কোন দেশের কাছে কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে। আর এই তালিকায় মোট 9টি দেশ রয়েছে যাদের কাছে পারমাণবিক বোমা ও পারমাণবিক ওয়ারহেড রয়েছে। আর এই 9টি দেশের মধ্যে বাংলাদেশ আছে কিনা তা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পারমাণবিক শক্তির দিক থেকে বিশ্বের 9টি দেশের মধ্যে প্রথমেই থাকবে রাশিয়া। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, রাশিয়ার কাছে বিশ্বের সবথেকে বেশি পারমাণবিক বোমা রয়েছে। এমনকি রাশিয়া চাইলে এই বোমাগুলো ব্যবহার করে অনেকগুলো দেশকে তছনছ করে দিতে পারে এবং এসব কারণে রাশিয়ার সাথে সহজে কেউ যুদ্ধ করতে চায় না। বন্ধুরা, রাশিয়ার কাছে মোট পারমাণবিক শক্তি বা বোমা রয়েছে 5580টি, যা সংখ্যায় অনেক বেশি। আর এজন্যই পারমাণবিক শক্তির দিক থেকে রাশিয়া থাকবে সবার শীর্ষে। এবং রাশিয়া তাদের পারমাণবিক শক্তির জন্য মোট বাজেট রেখেছিল প্রায় 606 বিলিয়ন রাশিয়ান ডলার। এরপর পারমাণবিক শক্তির দিক থেকে বিশ্বের 9টি দেশের মধ্যে দ্বিতীয় স্থানে থাকবে ইউএস বা ইউনাইটেড স্টেটস। বন্ধুরা, ইউনাইটেড স্টেটস সামরিক শক্তির দিক থেকেও পৃথিবীতে শীর্ষে রয়েছে, কিন্তু পারমাণবিক শক্তির দিক থেকে এটি থাকবে রাশিয়ার পর। বন্ধুরা, আমেরিকার কাছে মোট পারমাণবিক অস্ত্র রয়েছে 5044টি। আর এই পারমাণবিক অস্ত্র দিয়ে আমেরিকা যে কোনো দেশ তছনছ করে দিতে পারে। শুধুমাত্র এই কারণেই কোনো দেশ আমেরিকার সাথে সহজে যুদ্ধে লাগতে চায় না। এমনকি আমেরিকার পারমাণবিক শক্তির বাজেটও অনেক। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, আমেরিকা প্রতি বছর প্রায় 60 বিলিয়ন ডলার বাজেট রাখে শুধুমাত্র পারমাণবিক শক্তির জন্য। এরপর রয়েছে বিশ্বের শক্তিধর 145 দেশের মধ্যে নাম্বার 3-এ থাকা চীন। বন্ধুরা, চীন যেভাবে সামরিক প্রতিরক্ষার দিক থেকে এগিয়ে রয়েছে, ঠিক তেমনি পারমাণবিক শক্তির দিক থেকেও চীন অনেকটা এগিয়ে রয়েছে। যদিও রাশিয়া এবং আমেরিকার তুলনায় চীনের পারমাণবিক শক্তির সংখ্যা অনেক কম, কিন্তু অনেকের ধারণা মতে 2050 সালের ভিতর চীন হয়তো পারমাণবিক শক্তির দিক থেকে শীর্ষস্থান হতে পারে। এর কারণ হিসেবে জানা যায়, চীন প্রতি বছর তাদের পারমাণবিক শক্তি বৃদ্ধি করতে অনেক টাকা খরচ করছে এবং তারা প্রতি বছর নতুন নতুন পারমাণবিক বোমা তাদের প্রতিরক্ষা বাহিনীতে যুক্ত করছে।
2021 থেকে 2024 সালের তাদের মোট পারমাণবিক শক্তির সংখ্যা ছিল প্রায় 410টি এবং 2025 সালে এসে মোট পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা রয়েছে 500টির বেশি। তো আপনারা বুঝতে পেরেছেন, চীন প্রতি বছর তাদের পারমাণবিক শক্তির সংখ্যা বাড়িয়ে চলেছে। যাই হোক, চীনের পারমাণবিক শক্তির মোট বাজেট প্রায় $20 বিলিয়ন। এরপর নাম্বার 4-এ রয়েছে ফ্রান্স। ফ্রান্স হলো ইউএসের বন্ধু দেশ এবং পুরো বিশ্বের শক্তিশালী দেশগুলোর মধ্যে ফ্রান্স থাকবে সপ্তম স্থানে। যাই হোক, ফ্রান্সের কাছেও পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যার কারণে ফ্রান্স বিশ্বের পারমাণবিক অস্ত্রধারী 9টি দেশের মধ্যে নাম্বার 4-এ থাকবে। বন্ধুরা, ফ্রান্সের কাছে প্রায় 290টির বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, আর এ কারণে হয়তো ফ্রান্সের সাথে কোনো দেশে যুদ্ধের খবর পাওয়া যায় না। যাই হোক, ফ্রান্সের পারমাণবিক ওয়ারহেডের মোট বাজেট ছিল $6.5 বিলিয়ন। এরপর 9টি পারমাণবিক অস্ত্রধারী দেশের মধ্যে 5 নম্বরে থাকবে ইউকে বা ইউনাইটেড কিংডম। অনেকে ইউএস এবং ইউকে এই দুটি রাষ্ট্রকে এক মনে করে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। ইউএস এবং ইউকে হলো সম্পূর্ণ দুটি আলাদা রাজ্য। বন্ধুরা, ইউকে ও সামরিক শক্তির দিক থেকে অনেকটা এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইউকে পুরো পৃথিবীর মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে এবং এই দেশের মোট পারমাণবিক ওয়ারহেড রয়েছে 225টি এবং তারা তাদের পারমাণবিক শক্তির জন্য খরচ করে থাকে প্রায় $8.1 বিলিয়ন US। এরপর নাম্বার 6 থাকবে ইন্ডিয়া। ইন্ডিয়া সামরিক শক্তির দিক থেকে পুরো বিশ্বে চতুর্থ স্থানে রয়েছে এবং পুরো বিশ্বে ইন্ডিয়া পারমাণবিক শক্তির দিক থেকে 6 নম্বর স্থানে রয়েছে। বন্ধুরা, ইন্ডিয়ার কাছে মোট 172টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে এবং পারমাণবিক শক্তির জন্য ইন্ডিয়া ব্যয় করে থাকে $2.7 বিলিয়ন US। এরপর নাম্বার 7-এ রয়েছে ইন্ডিয়ার সবথেকে বড় শত্রু দেশ পাকিস্তান। পাকিস্তানও তাদের সামরিক শক্তি বাড়ানোর জন্য অনেক অর্থ ব্যয় করে। সামরিক শক্তির দিক থেকে পাকিস্তান পুরো বিশ্বে 12 নম্বর স্থানে থাকবে। বন্ধুরা, পাকিস্তানের কাছে মোট পারমাণবিক অস্ত্র রয়েছে 170টি এবং প্রতি বছর পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্রের জন্য ব্যয় করে থাকে $1.5 বিলিয়ন US। এরপর আমাদের লিস্টের 8 নম্বরে থাকবে ইসরায়েল। বন্ধুরা, ইসরায়েল হলো আমেরিকার সবচেয়ে কাছের বন্ধু দেশ এবং বিশ্বের সবথেকে স্বৈরাচারী দেশের মধ্যে ইসরায়েল থাকবে শীর্ষে, কারণ ফিলিস্তিনের উপর যে পরিমাণ অত্যাচার চালাচ্ছে তা এর আগে কোনো দেশ করেনি এরকম। যাই হোক, সামরিক শক্তির দিক থেকে ইসরায়েল থাকবে 15তম স্থানে এবং ইসরায়েলের কাছে মোট পারমাণবিক অস্ত্র রয়েছে প্রায় 90টি এবং ইসরায়েল প্রতি বছর পারমাণবিক শক্তিতে ব্যয় করে থাকে $1.1 বিলিয়ন US।
বন্ধুরা, আমাদের লিস্টের সর্বশেষ 9 নম্বরে থাকবে আরেকটি স্বৈরাচারী দেশ নর্থ কোরিয়া। বন্ধুরা, এদেশকে স্বৈরাচারী বলার একটি কারণ, এদেশের মানুষের নিজস্ব কোনো স্বাধীনতা নেই, একমাত্র সরকারের গোলামি করেই থাকতে হয় নর্থ কোরিয়াতে। এছাড়াও এই দেশে আরও অনেক কড়া আইন রয়েছে, যেগুলো না মানলে আপনার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। যাই হোক, এই স্বৈরাচারী দেশের কাছে মোট পারমাণবিক অস্ত্র রয়েছে 50টি এবং প্রতি বছর এই দেশ তাদের পারমাণবিক শক্তিতে ব্যয় করে থাকে প্রায় 1 বিলিয়ন US dollar. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দুঃখের সাথে বলতে হচ্ছে এই তালিকায় আমাদের বাংলাদেশ নেই, তবে ইনশাল্লাহ বাংলাদেশ একদিন এই তালিকায় লিস্টে থাকবে। তো সকলেই ভালো থাকবেন এবং বাংলাদেশের জন্য দোয়া করবেন, যাতে বাংলাদেশও অনেক উন্নতি করতে পারে। তো আজ এ পর্যন্তই, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।